চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ সোমবার, এখন সকাল 8টা। সকাল 8টার সময় প্রথমে এলাম নাস্তা তৈরি করতে। আজ নাস্তায় হচ্ছে ডালিয়া। ডালিয়া হবে পেঁয়াজ আর টমেটো দিয়ে। আর এই দিকটায় বসিয়ে দিয়েছি আমি ডাল। ডাল হবে দুপুরের জন্য। তো আগে সকালেরটা তৈরি করি, তারপর দুপুরের রান্নাও সেরে নেব একবারই। আর এদিকে কচুরলতি কেটে রেখেছে, আর সঙ্গে চিংড়ি মাছ। অনেক দিন হয়েছে ঘরে কচুরলতি আনা হয় না, তো আমিই বলেছিলাম কচুরলতি আর চিংড়ি মাছ নিয়ে আসবে। তবে আজকের লতিগুলো সেই একেবারে লম্বা ল্যাক লেকে ডগা ডগা সেই রকম ছিল না, ছোট ছোট ছিল। তবে এই লতিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। ডালিয়াটা খিচুড়ির মতো করে কে কীভাবে বানাও, অনেকভাবেই বানানো যায়। আজকে আমি কোনো সবজি ইউজ করিনি, শুধুমাত্র একটুখানি হিং আর শুকনো লঙ্কা, জিরে। সত্যি কথা বলবো, ভেবেছিলাম কারি পাত্তা দেব, কিন্তু সেটা ভুলেই গেছি। ফোড়ন দিয়ে দেওয়ার পর মনে পড়েছে, আরে কারি পাত্তাটা তো দেওয়া হলো না। সত্যি কথা, ভীষণ ভুলো মন হয়েছে আমার, শুধু ভুলে যাই। তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে নিতে হবে, এই যে। তারপরে দুটো টমাটার ভালো করে ঘষনিতে ঘষে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভেজে মশলাটা তৈরি করে তারপর দিয়ে দেবো ডালিয়াটা। এইভাবে ডালিয়া করলে ছেলেরা খায়, তবে কখনো কখনো খুব ভালো মনে খায়, আবার কখনো কখনো নাক চড়ায়, খেতে ভালো লাগছে না মা। সকালবেলাটা নিয়েই না ভীষণ এক, সকালবেলা কেন, আমার ঘরে সব সময়ই আমার টেনশন। ছেলে দুটো, ছোট ছেলেটা তাও কিছু কিছু খায়, তবে বড় ছেলেটা কোনো শাক সবজি কিছুর কাছে যেতে চায় না, মাছ মাংস। এবার বলো তো, প্রত্যেক দিন কি ডাল রান্না করতে ভালো লাগে? ভালো লাগুক আর নাই বা লাগুক, তাও আমার করতে হয়। আর এদিকে চিংড়ি মাছটা আমি কাঁচাই দিই বেশিরভাগ, তবে আজকে ভাবলাম কোনো রকম একটুখানি তেলের উপরে গরম তেলে ছেড়ে একটুখানি তেল সাতলানি করে নিই, কোনো রকম, মানে মাছটা কিন্তু ভাজা হয়নি, এই দেখো। আর এদিকে ডালিয়া হয়ে গেছে, ওর বাপির টিফিন প্যাক করে দিয়েছি, উনি চলে গেছে, কারণ 9টা বেজে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি কিন্তু। ছেলেরা উঠেছে, ব্রাশ করছে। আর এদিকে কচুরলতি রান্না করার জন্য দেখো আমি কী কী নিয়েছি। একটা টমেটো নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি, দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, গোটা জিরা আর গোটা গরম মশলা। তবে সব কিছু একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
কড়ার মধ্যেই মাছ সাতলে রেখেছিলাম যে, তার মধ্যে কচুরলতিটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে একে একে আমি সব কিছু দিয়ে দেবো। মানে যে মশলাটা আমি তৈরি করলাম, মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর মিক্সির জারটা ধুয়ে যতটুকু জল হবে সেই জলটুকু আমি এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ অনুযায়ী নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা চাইলে ওই মশলার সঙ্গে পেস্ট করে দিতে পারো, পেস্ট করে দিলেই বেশি ভালো হয়, তবে আমি আর পেস্ট করে দিইনি। কচু জাতীয় জিনিস তো একটুখানি ঝালটা টান টান দিতে হয়, ঝাল নুন দুটোই। ওপর থেকে কাঁচা তেল ভালো করে এইভাবে এটাকে মেখে নিতে হবে। হ্যাঁ বাবা, ডাব্বায় তেলও নেই। অ্যাকচুয়ালি আমি তেলটা কম ইউজ করি তো, কঞ্জুসের মতো, ডাব্বায় নেই তাও ঢেলে যাচ্ছি। যাই হোক, এই ডাব্বায় না থাকলে কী হবে, নূতন কিন্তু আরও দুটো ডাব্বা রয়েছে, দেখা যাবে যদি কম পড়ে তাহলে আবার একটু দিয়ে দেব। কিন্তু দেখলাম যে না, এটুকুই হয়ে গেছে। গ্যাসটা একেবারে লো ফ্লেমে করে ঢেকে ঢেকে কিন্তু করতে হবে। তবে হাতে যতই কাজ থাক, মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আমিও অন্য কাজ করছি যদিও, কিন্তু কচুরলতি আর চিংড়ি মাছ আমার ভীষণ প্রিয় খাবার, এটাকে একদমই ভুলবো না নাড়াচাড়া দিতে। ওপর থেকে ধনেপাতা দিয়ে ব্যাস, সবজি রান্না কমপ্লিট। আমরা বাঙালিরা কত রকমের খাবার তৈরি করি বলো। এই যে কচুরলতিটা আমার মনে হয় একমাত্র বাঙালিরা ছাড়া আর কেউ খায় না। রান্না করতে করতে আবার মনে পড়লো একটু রূপচর্চা করি। এই দেখো মুখে কত কিছু মেখে নিয়েছি। আরে না না, কত কিছু না গো, অরেঞ্জের ছাল শুকিয়ে পাউডার করে রেখেছি। মাঝে মাঝেই রান্না করতে করতে একটু দই দিয়ে মুখে মেখে নিই। জানি এ জীবনে আর অপূর্ব সুন্দরী হতে পারবো না, তাও একটু সৌন্দর্যের অধিকারী তো সবাই হতে চায়। আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, আর কিছুই না। তবে তোমরাও চাইলে মাঝে মাঝে এটা করতে পারো, নিজের জন্য করা তো কোনো ক্ষতি নয়। তারপর চলে এলাম উপরে। এই দেখো আমার দুই ছেলে আর তার বন্ধু, তিনজন তিন ভঙ্গিমায় টিভি দেখছে, তাদের কোনো হোশ নেই। আর এদিকে আমি তারা, ইস কি ধুলো গো ব্যাগ ঠ্যাগের উপরে, এত বন্ধ ঘর, তারপরে যে এত ধুলোবালি কোথার থেকে আসে বুঝতেই পারি না। প্রচণ্ড ধুলো দেখেছো, রক্ষা যে আমি এটাকে ঢেকে রেখেছিলাম। এটাকে ভালো করে মানে পরিষ্কার করে আনতে হবে বাইরের থেকে। আর এদিকে বিছানাটা আগে তুললাম, ভালো করে ঝেড়ে ঝুড়ে বেডশিটটাকে আবার বিছিয়ে দিই, কারণ বিছানাপত্র আমি ঠিক না করলে ছেলেরা করার চেষ্টা করে, তবে আমার মতো হয় না, আমার মন সারে না, তাই বাবা ওরা না করাই ভালো। দুটো বেডশিট বের করছি, এ দুটো আমার লাগবে।
জানো তো, ভাবি কাজ করে একটু চুপচাপ বসি, এই যে কাজ যে কিছুতেই পিছু ছাড়ে না, একটা শেষ করতে না করতে আবার আর একটার কথা মনে পড়ে। এই যেন সেই অবশ্যাত্মা অপূরণ সেই রকম গল্প হয়েছে যে একটা কিনতে না কিনতে আর একটা কেনার কথা মনে পড়ে যায়। আলমারিতে শাড়ি ভরে মানে ধরে না এত শাড়ি, ভাবি আর কিনবো না, অথচ একটা শাড়ি দেখলেই মনে হয় সেটাকে আবার কিনি। মানে অবশ্যাত্মা অপূরণ, ঠিক সেই রকম কাজেরও। অ্যাটার্সিটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার প্যাকিং প্যাকিং করতে গিয়ে সত্যি মাথা গন্ডগোল হয়ে যায়। তখন মনে হয় গোটা আলমারি ভরে নিয়ে চলে যাই। যেহেতু নিয়ে যাওয়া যাবে না, তাই বেছে বেছে ভরতে ভরতে অনেক কিছুই ভরে ফেলি। জানো তো, যেখানেই যাই না কেন এত জামা কাপড় নেওয়া হয় যে আবার সেই ভাঁজে ভাঁজে বাড়িতে ফিরিয়েও নিয়ে আসি। কিন্তু যখন প্যাকিং করতে বসি তখন মনে হয় যে এটাও কম হয়ে যাবে, ওটাও কম হয়ে যাবে, কম পড়ে যাবে বোধহয়। আগে বেডশিট দুটোকে রাখি, কারণ বেডশিট দুটো আমার দরকার আছে। এখানে শুধু আমার জামা কাপড় বের করা হয়েছে। জামা কাপড় বের করে দেখলাম আবার খানিকটা ইস্ত্রি করতে হবে, কথার মানে প্রেস করতে হবে। ছেলেকে বললাম ভিডিওটা করতে, হিলিয়ে ডুলিয়ে কি একটা করে দিয়েছে, যাক গিয়ে ছাতা, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এখানে আমার একটা ড্রেস আছে আর আছে ওর বাপির একটা শার্ট, মানে খুব বেশি নেই প্রেস করার, অল্প আছে। আর ওইদিকে আলাপিও কাজে এসে পড়েছে। প্যাকিং ট্যাকিং আমারগুলো হয়ে গেছে, স্নান দান করে নিচে এলাম। এবার ওর বাপির জামা কাপড় ভেবেছিলাম এক অ্যাটার্সিতে বোধহয় হবে না, তো দেখছি যে না, হয়ে যাবে এক অ্যাটার্সিতেই, কারণ শুধুমাত্র আমাদের দুজনের জামা কাপড়। প্যাকিং করতে করতে আবার এলো এক পার্সেলওয়ালা, অনেক কিছু খাবার দাবার ছেলেদের জন্য, ম্যাগি, বিস্কুট, তেল, নিরমা, যা কিছু গ্রোসারি সামানগুলো এসেছে। এদিকে আলাপিও কাজ করছে, ওরও প্রায় কাজ শেষের দিকে। আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। খেয়ে দেয়ে বিকেলবেলা 5টার সময় ছোট ছেলেকে পাঠিয়ে দিচ্ছি তার বন্ধুর বাড়িতে। ও একটা সপ্তাহ বন্ধুর বাড়িতেই থাকবে। তবে খুব মন খারাপ হচ্ছে আজকে ছেলেকে পাঠানোর সময়, জানো তো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।